মাদক সেবন ও অসামাজিক কার্যকলাপের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ১৭ মে সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরিফ উদ্দিন মঈন এবং সদস্য সচিব নিজাম উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। বহিষ্কার আদেশে বলা হয়, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজার মাদক সেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। জুলাই গণঅভ্যুত্থানের প্রায় ১৪০০ শহীদ ও অর্ধ লাখ আহতদের উপর দাঁড়ানো এই প্ল্যাটফর্মের কোনো সদস্যের এমন অনিয়ন্ত্রিত এবং অসামাজিক কার্যকলাপ জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই ফাতেমা খানম লিজাকে চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্রের পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো।
যদি তারা আগামী 2 ঘন্টার মধ্যে এর কোনো প্রমাণ বা প্রুফ করতে না পারে মাদকের বিষয়ে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
এদিকে বহিষ্কারের পর লিজার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণে ২ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তিনি। এ সময়ের মধ্যে মাদক সংশ্লিষ্টতা প্রমাণ করতে না পারলে নগর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ১৭ মে রাতে ভিডিও বার্তায় ফাতেমা খানম এই হুঁশিয়ারি দেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র দায়িত্ব পালনকালে ফাতেমা খানম লিজার কিছু ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এ নিয়ে তুমুল আলোচনা সমালোচনা তৈরি হয় বিভিন্ন মহলে।
দ্বিতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন নিয়ে সম্পূর্ণ বেসলেস একটা ইস্যু।
নেতারা জানান, সংগঠনের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে এবং মূল্যবোধ রক্ষায় এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.